গত মাসে চোদ্দ বছর বয়সী এক স্কুল ছাত্রকে ছুরিকাঘাতে হত্যা করার পর আগামী বছর থেকে এক বছরের জন্য ভিডিও অ্যাপ টিকটক নিষিদ্ধ করেছেন আলবেনিয়ান সরকার। রোববার এর এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন নিউজে এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, নভেম্বরে ওই ছুরিকাঘাতের ঘটনায় দেশটির স্থানীয় মিডিয়া জানিয়েছে যে সোশ্যাল মিডিয়ায় দুই কিশোরের মধ্যে তর্কের পর হত্যার ঘটনা ঘটে। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে টিকটকে নাবালকদের হত্যাকে ভিডিও ছড়িয়ে পড়ে। অনেকে সেই হত্যাকে সমর্থন করার বিষয়টি আরও জটিল হয়ে ওঠে। এমন ঘটনার পর প্রধানমন্ত্রী এডি রামা দেশজুড়ে অভিভাবকদের ও শিক্ষকদের সাথে বৈঠকের পর অ্যাপটি এক বছরের জন্য নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেন। শিশুদের উপর সামাজিক যোগাযোগ মাধ্যমের নেতিবাচক প্রভাব পড়েছে বলে জানায় প্রধানমন্ত্রী এডি রামা। তিনি বলেন, এক বছরের জন্য আমরা সকলের জন্য এটি সম্পূর্ণরূপে বন্ধ করে দেব। আলবেনিয়াতে কোনো টিকটক থাকবে না। প্রধানমন্ত্রী রামা স্কুলে ও বাইরে কিশোরদের মধ্যে সহিংসতার জন্য সোশ্যাল মিডিয়া এবং বিশেষ করে টিকটককে দায়ী করেছেন।